শিখা জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিবসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিবসনা। জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্ব দহন তেজে জাগো দাহিকা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা। ধু ধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নী। ধু ধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নী। পতিত তারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিত তারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো বালা বাগনের জ্বালা, মেঘে আনো বালা বাগনের জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা।
ভাবে। আগামী প্রজন্ম নিয়ে এখনো জনগণ ভাবে। বিপন্ন সময় তবু সজাগ হৃদয়, জেগে থাকে কিছু চোখ, সচেতন কিছু মন। ক্ষোভ নিয়ে গ্লানি জানি চাপা বুকে শোক, মহাপুরুষের বাণী ফিকে। মানবতা এখনো অমোঘ থাকে টিকে। প্রকৃতি যে অকৃপণ আনে ফল ফুল, মানি আজ রবি নেই, নেই নজরুল।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.